সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ আইন বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। দর্শক মণ্ডলী, আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে ফারায়েজের সূত্র। অর্থাৎ যে বিষয়টা আপনি জানা থাকলে মুসলিম একজন মুসলিমের সম্পত্তি কিভাবে বন্টন হয় সেটা মোটামুটি আপনারা একটা সুন্দর একটা ধারণা পাবেন। এক নজরে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে ফারায়েজটা তুলে ধরছি। দর্শক মণ্ডলী, আমাদের মুসলিম সমাজ মুসলিম ফারায়েজ এবং ইসলামী আইন অনুযায়ী পরিচালিত। একজন ব্যক্তি মৃত্যুর পর তার ওয়ারিশানরা মৃত ব্যক্তির যে সম্পত্তি কিভাবে বন্টন করবে সেই বিষয়টা আমি আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার যদি ছেলে মেয়ে উভয়েই থাকে তাহলে প্রত্যেক ছেলে পাবে প্রত্যেক মেয়ের দ্বিগুণ সম্পত্তি। অর্থাৎ এক ছেলে পাবে এক মেয়ের দ্বিগুণ সম্পত্তি আর এক মেয়ে পাবে এক ছেলের অর্ধেক সম্পত্তি। যদি শুধুমাত্র পুত্র সন্তান থাকে, যদি পুত্র সন্তান একজনও থাকে তাহলে পুত্র সন্তান পাবে, এক পুত্র সন্তানই পাবে নির্দিষ্ট অংশদের, যাক একটু মৃত ব্যক্তির যদি শুধু পুত্র সন্তান থাকে, পুত্র সন্তান যদি একজনও থাকে তাহলে নির্দিষ্ট অংশভোগীদের সম্পত্তি বাদে পুত্র সন্তান সমস্ত সম্পত্তি পাবে। আর যদি একাধিক পুত্র সন্তান থাকে তাহলে তারা সবাই মিলে সমান ভাগে ভাগ করে সম্পত্তি পাবে, অর্থাৎ প্রত্যেক পুত্রই সমান সমান অংশ পাবে। আর মৃত ব্যক্তির যদি কোনো ছেলে সন্তান না থাকে, শুধুমাত্র একজন মাত্র কন্যা সন্তান থাকে, তাহলে এক কন্যা সন্তান পাবে তার সম্পত্তির অর্ধেক সম্পত্তি, অর্থাৎ দুই ভাগের এক ভাগ সম্পত্তি। আর যদি একাধিক কন্যা সন্তান থাকে, কোনো ছেলে সন্তান না থাকে, তাহলে একাধিক কন্যা সন্তান সবাই মিলে পাবে মৃত ব্যক্তির সম্পত্তির তিন ভাগের দুই ভাগ সম্পত্তি।
এই গেল ছেলে মেয়েদের অংশ। তারপরে যেটা বর্ণনা করব, স্বামী স্ত্রীর বিষয়টা বলে রাখি। যদি স্ত্রী বা স্বামী স্ত্রীর যদি কোনো সম্পদ মানে যদি সন্তান না থাকে, স্ত্রীর কোনো সন্তান না থাকে, তাহলে স্বামী পাবে স্ত্রীর সম্পত্তির, যদি সন্তান না থাকে তাহলে স্বামী পাবে স্ত্রীর সম্পত্তির দুই ভাগের এক ভাগ সম্পত্তি। আর যদি সন্তান থাকে তাহলে স্বামী পাবে স্ত্রীর সম্পত্তির চার ভাগের এক ভাগ সম্পত্তি। আর যদি স্বামীর কোনো সন্তান থাকে তাহলে স্ত্রী পাবে স্বামীর সম্পত্তির আট ভাগের এক ভাগ সম্পত্তি। আর যদি কোনো সন্তান না থাকে তাহলে স্ত্রী পাবে স্বামীর সম্পত্তির চার ভাগের এক ভাগ সম্পত্তি। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মাতা পিতা কিভাবে সন্তানের সম্পত্তি পেয়ে থাকে। দর্শক মণ্ডলী, যদি সন্তানের কোনো সন্তান থাকে তাহলে পিতা পাবে সন্তানের সম্পত্তির ছয় ভাগের এক ভাগ সম্পত্তি। আর যদি সন্তানের কোনো সন্তান না থাকে তাহলে পিতা পাবে সন্তানের সম্পত্তির তিন ভাগের এক ভাগ সম্পত্তি। ঠিক একইভাবে যদি সন্তানের কোনো সন্তান থাকে তাহলে মাতা পাবে ছয় ভাগের এক ভাগ সম্পত্তি। আর যদি সন্তানের কোনো সন্তান না থাকে তাহলে মাতা পাবে সন্তানের সম্পত্তির তিন ভাগের এক ভাগ সম্পত্তি। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এই বিষয়টা যদি আপনাদের জানা থাকে, যে কোনো মুসলিমের সম্পত্তি ভাগ বাটোয়ারা করতে আপনারা সুন্দরভাবে একটি ফয়সালা দিতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।